ভাই এক্সপিরিয়েন্স আছে কিন্তু আমার, ঠিক আছে? অনেকেই বলবে ভাই মনে হয় কাটতে পারবে না। এই দেখেন, এই যে
হাতুর গাতে
এই হাতুড়ি দিয়ে আসলে কি বলবো, বিগত দিনে খালি আমরা ভিডিও করেছি পালসার গাড়ির সমস্যা। এই দেখেন তো, এদিকে আসো, এদিকে আসো। এখন এই আরটিআর গাড়ির সমস্যা হয়েছে, এখন কি করা যায়? এটা ট্যাঙ্কির দাম তো প্রায় 22,000 টাকা। এখন
উপায়
সমস্যা হলো আপনাদের, আপনারা কেন হাফ লিটার এক পোয়া করে তেল ভরেন, আর আমরা দোষ দিই কোম্পানির। এই আরটিআর গাড়ি আমি এমনও গাড়ি পাইছি 2008 মডেলের আরটিআর, তারপরেও কিন্তু আমরা ট্যাঙ্কির জং পাইনি। তো এটা কি ভেঙে ফেলবো না কেটে ফেলবো? না, এটাকে ভাঙবো না, এটাকে হলো কেটে ফেলবো।
না ভেঙে না ভাই, কেটে ফেলেন।
কারণ ভাঙলে পরে অনেকে বলবে আবার জাউলা তাল দিয়ে শামীম ভাই মানে কাজ করে। এই দেখেন ভাই, এক্সপিরিয়েন্স আছে কিন্তু আমার, ঠিক আছে? অনেকেই বলবে ভাই মনে হয় কাটতে পারবে না। এই দেখেন, এই যে আলমী কাটো তো। দর্শক, যারা আরটিআর গাড়ি কিনবেন সমস্যা নাই, আপনারা গাড়ি কিনেন কোনো সমস্যা নাই। বিষয় হচ্ছে যে আরেক অটোবাইক গ্যালারি থেকে গাড়ি কিনলে ট্যাঙ্কি পচা গাড়ি আপনারা পাবেন না। যদি কোনো ভাই আরেক অটোবাইক গ্যালারি থেকে গাড়ি কিনে ট্যাঙ্কি পচার জন্য ফেরত দিয়ে গেছেন, কমেন্ট করেন। এই দেখেন তো কি অবস্থা, একটা একটা এক মিনিট কেটে যাবে নাকি হাত আবার?
না।
এই ভিতরে দেখাতে চাইছিলাম, কিছু উপরে উঠে যায় না এটাকে। আচ্ছা, ভিতরে ক্যামেরাটা ধরো, হ্যাঁ ক্যামেরাটা ধরো, হাত যিনি কাটে না, খবরদার হাত যিনি কাটে না। তো দর্শক, এই আরটিআর গাড়ি বিষয় হতেছে যে আমরা এ পর্যন্ত অনেক গাড়িগুলাই কিনেছি, এই আরটিআর গাড়ি কিন্তু আমরা জং পাইছি, তো এরকম ধরনের পচা কিন্তু পাই নাই। তো প্রিয় দর্শক, আমি কোনো কোম্পানির দোষ দেই না, কোনো মোটর সাইকেল কোম্পানির দোষ আমি দেই না, কেননা আমি নিজেও বাজাজের গাড়ি 1,07,000 কিলো চালাইছি, টিভিএস এর অনেক গাড়ি কিনছি, স্বামী মূলক টিভিএস গাড়ি বেশি এই আজকে পর্যন্ত অনেক গাড়ি ব্যাপক। তো কোনো কোম্পানির আমি দোষ দিই না, দোষ হলো আমাদের, আমরা কেন ট্যাঙ্কিগুলোর যত্ন নেই না। এরা ট্যাঙ্কি যদি আমরা প্রতি বছরে একবার করে যদি ওয়াশ করতাম WD-40 দিয়ে বা যে কোনো ওয়ে থেকে, জং আসতো না। এবং আরেকটা কথা বলি, এই আরটিআর গাড়িগুলার হচ্ছে আমরা 150 সিসি 150 সেগমেন্টের মতো গাড়ি আছে, প্রত্যেকটা ট্যাঙ্কির এখান থেকে ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো আমরা পরিষ্কার করি না, এইখান থেকে পানি ঢুকে। আসলে মূলত হচ্ছে পেট্রোলটা এমন একটা জিনিস, বাষ্প, উপরে পানি ভাসে, এই পানি ভাসার কারণে এইখানে একটু আসো আসো, এখান দিয়ে কিন্তু জং ধরে। তো প্রিয় দর্শক, আমি কোনো কোম্পানির দোষ দিই না, দোষ হচ্ছে আমাদের। এই আরটিআর ট্যাঙ্কিটা কিন্তু আপনাদের নতুন কিনে দেবো। তো যাই হোক, আপনাদের কিছু সতর্ক করার জন্য ভিডিও করলাম। যদি কোনো ভাই টিভিএস গাড়ি লাভার থাকে, দয়া করে মনে মনে আমাকে গালাগালি করবেন না, আপনার কাছে ক্ষমা প্রার্থী। তো জাস্ট দেখানোর জন্য। তো যারা গাড়ি যেখান থেকে কিনেন, অনুগ্রহ করে আমার কাছ থেকে কিনতে হবে তো আমি চাচ্ছি না, যেখান থেকে কিনেন ট্যাঙ্কিটা দেখে কিনবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। দয়া করে যারা নতুন গাড়ি কিনতেছেন, বিশেষ করে লোহার ট্যাঙ্কি ওয়ালা যে গাড়িগুলা, অনুগ্রহ করে প্রতি বছরে একবার হলো ট্যাঙ্কিটা ওয়াশ করবেন। আর দয়া করে এক পোয়া করে তেল ভরেন না ভাই, আপনার সম্পদ, আমার না। কিন্তু আমার কাছে যদি বিক্রি করতে আসেন, ট্যাঙ্কি ভরা থাকলে যে লোকের মতো 20,000 টাকা কম আমাকে আমি নিব, না হলে আমি নিব না। ভালো থাকবেন, অন্য কোনো লাইভে দেখা হবে বা ভিডিওতে দেখা হবে। আর যারা আমাদের পেজটি নতুন দেখছেন ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।